প্রথমে যেদিকে চোখ রাখবো, প্রবল নিম্নচাপের জেরে বৃষ্টি, আজও দিনভর চলবে বৃষ্টি। দক্ষিণবঙ্গে মুষলধারে বৃষ্টি, আগামী দুদিন ভারী বর্ষণের সম্ভাবনা। রাত থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি। যেমনটা জানাচ্ছিলাম, নিম্নচাপের কথা জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং সেই মোতাবেক রীতিমতো এই প্রবল নিম্নচাপের জেরে দিনভর আজ বৃষ্টি চলবে এবং দক্ষিণবঙ্গে মুষলধারে বৃষ্টি, আগামী দুদিনও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাত থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়েছে। প্রবল নিম্নচাপের জেরে বৃষ্টি, আজও দিনভর চলবে বৃষ্টি। দক্ষিণবঙ্গে মুষলধারে বৃষ্টি, আগামী দুদিন ভারী বর্ষণের সম্ভাবনা। রাত থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর যেমনটা জানিয়েছিল, নিম্নচাপ ঘনিয়েছে এবং সেই নিম্নচাপের জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং সেই মোতাবেক রীতিমতো কিন্তু সেই একই রকমের ছবি দেখা যাচ্ছে, অর্থাৎ কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি। সঙ্গে রয়েছেন সরাসরি প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, রীতিমতো কলকাতা সহ দক্ষিণবঙ্গে একেবারে ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে, বর্তমানে ঠিক কি জানাচ্ছে হাওয়া অফিস, কবে নিস্তার মিলবে এই বৃষ্টি থেকে?
বঙ্গোপসাগরের উপর নিম্নচাপ, আর সেই নিম্নচাপের জেরে রাত ভোর বৃষ্টি দক্ষিণবঙ্গ সহ শহর কলকাতায়, এবং এই বৃষ্টির পরিমাণ একেবারে উত্তর কলকাতা হোক বা দক্ষিণ কলকাতা হোক, উত্তর কলকাতায় প্রায় 90 মিলিমিটারের কাছে, দক্ষিণ কলকাতায় কোথাও 70 মিলিমিটার, কোথাও 75 মিলিমিটার। এবং এই নিম্নচাপ, সেই নিম্নচাপের জেরে আগামী 24 থেকে 48 ঘন্টা এই যে ভারী বৃষ্টি, সেই ভারী বৃষ্টি কিন্তু বজায় থাকবে। শুধুমাত্র তাই নয়, দফায় দফায় বৃষ্টি এবং বেশ একটানা বর্ষণের ফলে বেশ কিছু রাস্তা জলমগ্ন। মূলত যেটা হাওয়া অফিস সূত্রে জানা যাচ্ছে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, এই সমস্ত জায়গাতেই বিক্ষিপ্তভাবে কখনো ভারী কখনো অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শহর কলকাতায় তাই একেবারে কালকে রাত্রিবেলা থেকে অর্থাৎ বৃহস্পতিবার রাত্রিবেলা থেকেই বৃষ্টি শুরু হয়েছে, দফায় দফায় ভারী বৃষ্টি এবং 5:30 থেকে, ভোর 5:30 থেকে টানা প্রায় 7টা অবধি বৃষ্টির ফলে বেশ কিছু রাস্তা জলমগ্ন হয়ে পড়েছে এবং দক্ষিণবঙ্গে এই বৃষ্টি জারি থাকবে। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে, নিম্নচাপের যে জের, সেই জেরে রবিবার পর্যন্ত এই যে ভারী বর্ষণ, সেই ভারী বর্ষণ জারি থাকবে এবং সেটা মঙ্গলবার পর্যন্ত হতে পারে এমনটা জানাচ্ছে হাওয়া অফিস, যদি না সিস্টেম কোনো এদিক ওদিক হয়। সিস্টেম যদি অর্থাৎ নিম্নচাপ যদি সরে যায় সেক্ষেত্রে বৃষ্টির পরিমাণ কমতে পারে। তবে হ্যাঁ, বৃষ্টি কমে গেলে চটচড়িয়ে রোদ উঠছে, সেক্ষেত্রে আর্দ্রতাজনিত যে অস্বস্তি, সেই অস্বস্তি আবারও ফিরে আসছে, একটা ঘর্মাক্ত পরিবেশ। তবে মাঝে মাঝে দফায় দফায় ঠিক এই মুহূর্তেও যেরকম আবারও আকাশের মুখ ভার করেছে, তবে কিছুক্ষণ আগেও দেখা গিয়েছিল যে রোদ উঠেছে এবং সেক্ষেত্রে আর্দ্রতাজনিত যে অস্বস্তি সেটা বজায় থাকছে। সর্বোচ্চ তাপমাত্রা সেটা যে খুব একটা পারদ বৃদ্ধি পাবে এমনটা নয়, তার কারণ এই বৃষ্টির ফলে বৃষ্টি কমে গেলে অস্বস্তি সূচক মান সেটা কিন্তু বাড়তে পারে। পাশাপাশি যেমনটা বলছিলাম যে বিভিন্ন জায়গা অর্থাৎ এই যে বৃষ্টি, দক্ষিণবঙ্গে বৃষ্টির ফলে বিভিন্ন জায়গা জলমগ্ন। আমি এই মুহূর্তে সল্ট লেকে দাঁড়িয়ে রয়েছে, তুমি ছবিটা দেখলে দেখালে বুঝতে পারবে যে সল্ট লেক কলেজ মোড়, সেখানেও কিন্তু বেশ কিছু রাস্তা জলমগ্ন হয়ে পড়েছে। এবং একেবারে শুক্রবার ফলত।
বেশ প্রীতা, আমি এই বিষয়ে আসবো তোমার কাছে, তবে সঙ্গে থেকো তুমি।